উঠতে বসতে চলতে ফিরতে মাত্র এক একটা শব্দের জিকির করবেন একটা শব্দের আমল আপনি করবেন আল্লাহ আপনাকে হালাল ভাবে আল্লাহ আপনাকে রক্ষা করবে এমন পাঁচটা পুরস্কার আল্লাহ অথবা না লাগবে থাকুক আপনি একেবারে সিম্পল ভাবে যখন যে কাজ করতেছেন কৃষি খামারে আছেন কাজ করতেছেন সমস্যা নাই আপনি জবান দিয়ে আমলটা করতে থাকেন দোকানদারি করতেছেন সমস্যা নাই রান্নাবান্না করছেন কোনো সমস্যা নাই আপনি যে

এক নম্বরে বলে সে এত কঠিন বিপদে যে আল্লাহ ছাড়া কেউ তাকে রক্ষা করতে পারবে না তার পিঠ থেকে গেছে সে একেবারে দেওয়ালে আশা হারায় ফেলছে একেবারে সে বাসার আশাও হারায় ফেলছে একেবারে নিরাপদ এমন তো অবস্থাও যদি সে আমলটা করতে পারে আমার আল্লাহ ওখান থেকে তাকে পথ দেখায় দেবে ওখান থেকেও আল্লাহ পাক তাকে রহমতের চাদরে আবৃত করে ফেলবে আস্তাগফিরুল্লাহ এত পাওয়ার নবীজি বলেন দুই নম্বরে ইস্তিগফার যে ব্যক্তি বেশি বেশি পাক করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ আওয়া বানায় দেয় মুস্তাজাবুদ দাওয়া মানে ও হাত তোলে আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ পাক দোয়াটা কবুল করে নেয় আল্লাহ পাকের কাছে চায় নিজের জন্য অপরের জন্য যা দোয়া করুক না কেন আমার আল্লাহ পাক সব দোয়া কবুল করে নেয় তিন নম্বরে রসদ সাল্লাহ বলেন যে ব্যক্তি ইস্তেক ফার বেশি বেশি পাঠ করে আমার আল্লাহ পাক তার রিজিকের মধ্যে এতটা বরকত দেয় এতটা বরকত দেয় সে খেয়েও শেষ করতে পারে না সে সুখময় শান্তিময় একটা জীবন আল্লাহ পাকের কাছ থেকে পায় মনে রাখবেন রিজিকের মধ্যে যদি বরকত না থাকে আমরা জানি রিজিক ও সীমাবদ্ধ হায়াত ও সীমাবদ্ধ এগুলো বেড়ে যাওয়ার কোনো কায়দা নাই কিন্তু এর মধ্যে আল্লাহাক বরকত ঢেলে দেয় এর মধ্যে আল্লাহাক বরকত ঢেলে দেয় একজন ব্যক্তি কোটি কোটি টাকা ইনকাম করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কিন্তু তার সব হারাম ওই হারাম ইনকামের মধ্যে বরকত নাই মাস শেষে তাকে ঋণের মধ্যে পড়তে হয় নিজে অসুস্থ সন্তান অসুস্থ অ্যাক্সিডেন্ট বিপদ আপদ স্ত্রীর সমস্যা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে মাসের টাকা ঢালতে ঢালতে তাকে ঋণের মধ্যে পড়তে হয় কিন্তু হারাল ভাবে সে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে তারপরেও মাস শেষে খেয়ে দিয়ে বাসা ভাড়া দিয়ে সব কিছু শেষেও তাকে আবার কিছু সঞ্চয় সে করতে পারে এই জন্য একটার মধ্যে হালাল আর একটার মধ্যে হারাম হারামের মধ্যে বরকত রয়েছে হালালের মধ্যে বরকত রয়েছে হারামের মধ্যে কোনো বরকত নাই এজন্য আপনি যদি হালাল ইনকাম বা হালাল রুজি আল্লাহর কাছ থেকে পেয়ে যান আর রিজিকের মধ্যে বরকত পেয়ে যান তাহলে পাক আপনাকে সুখময় শান্তিময় একটা জীবন দিবেন আর এটা পাবেন শুধু ইস্তেক মাধ্যমে ইস্তেক বেশি বেশি পাঠ করেন বেশি বেশি পাঠ করেন পাক আপনাকে হালাল ভাবে ধনী বানায় দিবেন চার নম্বরে যদি কোনো ব্যক্তি ইস্তেকফার বেশি বেশি পাঠ করে আল্লাহ তার জীবনে গুণাগুলো ক্ষমা করে দেয় তাকে মাফ করে দেয় আপনি যখন ইস্তেকফার পাঠ করবেন আপনার জীবনে গুণা মাফ হয়ে যাবে আল্লাহ রাসুল প্রতিদিন সত্তর থেকে আশি বার কোন বর্ণ আসছে একশো বার পর্যন্ত তিনি ইস্তেকফার পাঠ করতেন আমরা জানি